ঢাকা শহরে নতুনদের জন্য পাঁচটি শোনার মতো কথা। আপনি যদি প্রথমবার ঢাকায় আসেন বা ঢাকায় একদম নতুন, তাহলে থামেন, এই ভিডিওটি আপনার জন্য অনেক উপকারী হতে পারে। কারণ ঢাকা শহরটা যেমন স্বপ্নের, তেমনি বাস্তবতায় ভরা কঠিন এক যুদ্ধক্ষেত্র। এখানে আপনি একদিনে বড় হতে পারেন, আবার এক ভুলেই সব কিছু হারাতে পারেন। আজ আমি বলবো ঢাকা শহরে টিকে থাকার জন্য আর নিজের জায়গা তৈরি করার জন্য পাঁচটি বাস্তব দরকারি সত্য কথা। নাম্বার এক, অপরিচিত কাউকে সহজে বিশ্বাস করবেন না, নইলে বিপদে পড়তে পারেন। নতুন শহরে এসে আমরা স্বাভাবিকভাবেই মানুষের সাহায্যের উপর নির্ভর করতে চাই, কিন্তু ঢাকায় অনেক প্রতারক ঘুরে বেড়ায়। চাকরির লোভ, রুম ভাড়া, প্রেমের প্রস্তাব, হেল্প করার ছলে টানাটানি সবই প্রতারণার ফাঁদ হতে পারে। তাই অপরিচিত কেউ হুট করে অতিরিক্ত আন্তরিক হতে চাইলে সাবধান হন। ফোন নম্বর, ছবি, এনআইডি কার্ড বা সই যে কোনো কিছুর অনুরোধে না বলা শেখেন। অচেনা লোকের সাথে একা কোথাও যাবেন না। কখনো হেল্প লাগলে আশেপাশের দোকান, পুলিশ বক্স বা ভরসাযোগ্য লোক খুঁজে সাহায্য চান। সতর্কতা তোমার ঢাল, বুদ্ধি তোমার ঢাকাইয়া অস্ত্র। নিজের নিরাপত্তার জন্য না বলা শেখো। নাম্বার দুই, নিজের টাকা, মোবাইল, কাগজপত্র, নিজের জীবন আগলে রাখো। ঢাকার রাস্তায় চলাফেরা মানেই ভিড়, ঠেলাঠেলি, যানজট। এই ভিড়েই পকেটমার, ছিনতাইকারী, প্রতারকরা এক সেকেন্ডে তোমার জীবনের সব কিছু নিয়ে নিতে পারে। মোবাইল হাতে নিয়ে হাঁটবেন না, বরং পকেট বা ব্যাগে রাখো। বড় অঙ্কের টাকা মানি ব্যাগে না রেখে বিকাশ বা নগদ অ্যাকাউন্টে রাখো। ব্যাগ সবসময় সামনে রাখো। ঢাকা শহরে শুধু চালাক নয়, নিরাপদও থাকতে হয়, কারণ এখানে একটা ভুল মানে একটা বড় মাপের কষ্ট। নাম্বার তিন, সময়কে ভালোবাসো, নইলে ঢাকার ট্রাফিক তোমার স্বপ্ন নষ্ট করে ফেলবে। ঢাকায় পাঁচ কিলোমিটার পথ পাঁচ মিনিটেও পার হতে পারে, আবার দুই ঘন্টাও লাগতে পারে। যদি সময়ের পরিকল্পনা না থাকে, তুমি কখনোই ঠিক সময় পৌঁছতে পারবে না। আর সময় না মানলে নিয়মিত চাকরি, ক্লাস বা মিটিং হারানোর সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তাই পারলে গুগল ম্যাপ ব্যবহার করে জ্যামের রুট বুঝে নাও। সব কাজে ত্রিশ মিনিট আগে বের হওয়ার অভ্যাস করো। বিকল্প রুট চিনে রাখো। রিক্সা, বাইক, বাস সব বিকল্প ভাবো। সময় বাঁচাতে প্রয়োজনে হাঁটো, তবে সেফ জায়গা দিয়ে। একটা কথা মাথায় রাখবেন, ঢাকায় সময় মানে টাকা না, সময় মানে ভবিষ্যৎ। সময় রক্ষা করলে জীবনের স্বপ্ন রক্ষা হয়। চার, বাসা ভাড়া। তাহলে কাগজে কলমে সব কিছু ফাইনাল করো, মুখের কথায় নয়। নতুন মানুষ দেখলে অনেক বাড়িওয়ালা খালি ফাঁদ পাতে, ভালো কথা, মিষ্টি ব্যবহার, দ্রুত আগাম টাকা চায়, কিন্তু চুক্তি না থাকলে পরবর্তীতে দ্বিগুণ ভাড়া, হঠাৎ বাসা ছাড়ার চাপ বা গ্যাস পানি বন্ধ, এরকম নানান ঝামেলা করে। ভাড়া নেওয়ার সময় লিখিত চুক্তিপত্র নাও, পারলে পাশের রুমগুলোতে জিজ্ঞেস করো, আগের ভাড়াটিয়ার অভিজ্ঞতা জেনে নাও। কোনো কিছুর রসিদ না পেলে টাকা দিও না। বাসা নেওয়ার সময় ছবি তুলে রাখো, পরবর্তীতে প্রমাণ কাজে লাগবে। ঘর মানে শুধু চারটে দেয়াল না, ঘর মানে নিরাপত্তা, শান্তি আর সম্মান। চুক্তিতে নিশ্চয়তা থাকলে জীবনেও নিরাপত্তা থাকে।
নাম্বার পাঁচ, বন্ধু বানাতে সময় নাও, কারণ সঙ্গদোষে সব হারাতে পারো। নতুন শহরে একাকিত্ব থেকে মুক্তি পেতে আমরা অনেক সময় ভুল সঙ্গ বেছে নেই, কিন্তু বন্ধু যদি হয় মাদকাসক্ত, অপরাধী বা দায়িত্বহীন, তাহলে তার হাত ধরে তুমি নিজেকে ডুবাচ্ছ। যে বন্ধু তোমাকে শেখায়, বাস্তব জ্ঞান দেয়, তার সঙ্গে থাকো। যার সঙ্গ পেলে সময় নষ্ট হয়, কাজ পড়ে থাকে, সে বন্ধুত্ব শেষ করো। ভালো বন্ধু খুঁজে না পেলে একা থাকো, কিন্তু ভুল পথে যেও না। ভালো সঙ্গ জীবন গড়ে আর খারাপ সঙ্গ জীবন শেষ করে দেয়। তুমি কার সঙ্গে চলাফেরা করো তাই ঠিক করে তুমি ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে। প্রতিদিন হাজারো মানুষ ঢাকায় আসে, কেউ স্বপ্ন নিয়ে, কেউ প্রয়োজন নিয়ে, কিন্তু সবাই টিকে থাকতে পারে না, কারণ কেউ শেখে আর কেউ শুধু ভোগে। তুমি যদি শেখো, বুঝো, বুদ্ধি ঠিক রাখো, তাহলে এই শহরও তোমার হয়ে যাবে। তুমি শুধু টিকে থাকবে না, তুমি এগিয়ে যাবে, নিজের রাজত্ব তৈরি করবে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দেন আর নতুনদের পাশে দাঁড়ান এই ভিডিওটি শেয়ার করে। কমেন্টে জানান আপনার ঢাকা শহরের অভিজ্ঞতা। শেষে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হলে ফলো করবেন।